রাধে রাধে বন্ধুরা, তৃপ্তি ব্যানার্জির ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
এখন আমরা যাচ্ছি বৈশাখী হোটেলে খেতে। কালকে মাধ্যমিক শেষ হয়ে গেল, এই জন্য সব মায়েরা ছেলেরা মিলে একটা পার্টির আয়োজন করেছি। আমরা এখন বৈশাখী হোটেলে চলে এসেছি।
বৈশাখ চলে এসেছি, এই যে আমি সেজে গুজে রেডি হয়ে আছি।
এই যে হ্যাঁ, আর বাকিগুলো সবাই দেখাও, রোহনের মা মুখটা দেখাও, হাই করে দাও, হাই করে দাও। হ্যাঁ,
এই যে মানা দেবী,
এখনো অনেকে বাকি আছে।
এদিকে তাকাও, আমি একটু দায়িত্ব নিচ্ছি সবাইকে ঘুরে তাকানোর।
আরে মঞ্জিলের মা কোন দিকে গেল?
এ আমি আগে দাঁড়িয়ে
আচ্ছা আচ্ছা, সবাই ঠিক আছে, আবার অনেকে বাকি আছে।
এ তোমারটা ঘোরাও, নিচের দিকে ঘোরাও।
চলো আমরা আমার চলো এখন অনুকূল ঠাকুর আশ্রম থেকে আমরা ঘুরে আসি।
তাহলে ওইখানে চো, অনুকূল আসুন তুমি চো,
চলো যেতে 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 চলো,
চলো।
আমরা এখন অনুকূল ঠাকুরের আশ্রম থেকে ঘুরে আসি। হ্যাঁ টুম্পা তোমার আছে? হ্যাঁ টুম্পা,
আমরা কি চীন থেকে ঘুরতে আসছি এখানে?
হ্যাঁ থেকে বটে। চলো, ছেলেগুলো ওইখানে আছে। তোরা গেছিলি ওইখানে অনুকূল ঠাকুর আশ্রম?
হ্যাঁ,
গেছিলি?
ওরা ভিতরেই ছিল, আমরা সে বাইরে একবার গেলাম, তারপর এখন কিছু আগে বেরিয়ে গেলাম।
টাকা টাকা, এই তো আমাদের ছেলেরা সব বসে আছে। তোরা বসে থাক, আমরা আসছি। আমরা এখন যাচ্ছি অনুকূল ঠাকুরের আশ্রম ঘুরতে, তারপর ঘুরে এসে খাওয়া দাওয়াটা সারবো। এই হচ্ছে সব আমার মায়েরা। এখন আমরা অনুকূল ঠাকুরের আশ্রমের কাছে চলে এসেছি। এই যে অনুকূল ঠাকুর আশ্রমের গেটটা।
এখানে
সেলফি সেলফি,
আমার ফোনটা নাও। এ কে তুলবে সেলফিটা? কে তুলবে? এসো এসো, এ তুমি এসো।
মায়াকে দিয়ে দাও। হ্যাঁ, সেলফি কে তুলবে?
আমার আবার এই ছবি দেখে আমার বোন আমাকে ভীষণ চেঁচাবে।
এই যে আমাদের লাইন দিয়ে দিয়ে ভিডিও তোলা হচ্ছে, ছবি তোলা হচ্ছে, সবই হচ্ছে।
তুমি আমার ঘাড়ে দরজ লেগে যাবে তোদের কায়দা করতে করতে।
ঘুরে যাচ্ছে, ঘাড়ে দরজা লেগে যাবে লাস্টে, ঘাড়ে ঘুরছে। আমরা কোথায় আসছি গো?
তনুদি এদিকে, তুমি এদিকে হও। না আমি এদিকে, গোপা এদিকে, এ টুম্পা এদিকে আয় তুই। আমাকে তো কেউ দেখতেই পাবে না, এত ছোট। তুই এদিকে আমার কাছে, তুই তো উঁচু হয়।
আমাদের এখন ছবি তোলা হচ্ছে, তার সাথে আমি ভিডিও বানাচ্ছি। এই যে আমাদের হাই করে দাও, ছবি না আসলে কি আমরা ভিডিওতে হাই করি? হ্যাঁ হাই করে দাও, হাই।
আমাকে একটু তুলে দাও।
আচ্ছা আচ্ছা, ওরা তুলে নি। কিসে পড়ছিস?
বড়
বড় নাই। বাহ, আমাদের অনুকূল ঠাকুর আশ্রম ঘোরা হয়ে গেল। এখন অনুকূল ঠাকুর আশ্রম থেকে আমরা বৈশাখী হোটেলের দিকে ফিরছি। আমরা এখন বৈশাখী হোটেলের বাইরে দাঁড়িয়ে রয়েছি, ভিতরে প্রচন্ড ভিড়। আর এই যে আমাদের সব মেম্বারগুলো সব এখানে বসে রয়েছে, আর এখানে কিছু আছে।
অল্প করে করে এখানে সব আমাদের ছেলেগুলো আছে, সবাই খেতে বসছে একসাথে। এখন আমরা খেতে বসেছি। এই এইখানে মাছ, পনির আর মাছ। পনিরটা দিয়েছে, পনির ঠিক আছে। এই হচ্ছে আমাদের ফ্রাইড রাইস, বলছি পনির, আর তার সাথে আছে মাছ। কেননা আমরা চিকেন খাই না। চেহারাটা দেখতে তো ভালোই লাগছে। আর এই চলে এসছে রুই পোস্ত।
সাইজটা ভালোই আছে, খারাপ নয়। মাছের সাইজ ভালোই আছে, পনির সাইজ বিশাল, পনিরের সাইজও বিশাল।
মাছের সাইজটা দারুণ আছে, পনিরের সাইজটা ভালো আছে। পনিরের সাইজ থালি চলে এসছে। সবাই মিলে ভাগ করে খাওয়া হচ্ছে।
সার্ভ করছে সঞ্চিতা।
হ্যাঁ, সার্ভ করছে সঞ্চিতা, সার্ভ করছে আমাদেরকে।
আমি আর নেবো না, আমরা সবাই বন্ধু। আমি আর নেবো না। হ্যাঁ, আর নিবি না?
ওকে ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও। শেষে হচ্ছে চাটনি আর এই পাঁপড়। এগুলো সব আমাদের টিম, সব খাওয়া দাওয়া সারছে। মাগুলো আর ছেলেদের খাওয়া দাওয়া হয়ে গেল। এ তোমরা খাও, আমরা বাড়ি দাঁড়াচ্ছি, অপেক্ষা করছি, বুঝলে? লাস্টে হচ্ছে আমাদের আইসক্রিম পার্টি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আইসক্রিম হচ্ছে।
আমি আইসক্রিম ধরে বসে আছি, আমি এই চারটা আইসক্রিম একা খাবো।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা টোটোতে করে বাড়ি ফিরছি।
এই যে আমরা আছি দুজন, হবে?
আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন হয় তাহলে সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটাকে।